স্মার্টফোন কিংবা স্মার্ট টিভির কথা তো আমরা অনেকদিন আগে ধরেই শুনছি। এবার এলো স্মার্ট ছাতা, যাতে একই সাথে প্রখর রোদ থেকে ছায়া, ফ্যানের বাতাস, জিপিএস ও চার্জার করার সুবিধা থাকছে। আসন্ন হজের সময় মুসল্লিদের কষ্ট কমাতে সৌদির এক বিজ্ঞানী নিয়ে এসেছে এই স্মার্ট ছাতা।
ভৌগোলিক কারণেই সৌদি আরবে গরম বেশি। চল্লিশ ডিগ্রির ওপর তাপমাত্রাই এখানকার স্বাভাবিক নিয়ম। হজের মৌসুমে লাখ লাখ হাজির ভিড়ে গরম যেন বেড়ে যায় আরও। প্রচণ্ড গরমে হাজিদের স্বস্তি দিতে চেষ্টার কমতি নেই সৌদি সরকারের। এবার হাজিদের গরমের কষ্ট কমাতে নতুন এক ধরনের ছাতা তৈরি করেছেন দুই উদ্যোক্তা। তীব্র রোদে কেবল ছায়া নয়, ফ্যানের বাতাসও দেবে এই ছাতা। ছাতার সাথেই যুক্ত আছে ছোট এ ফ্যান, যার বিদ্যুৎ সরবরাহ আসবে সৌর বিদ্যুৎ থেকে।
المظلة عموما في احتياج ليها.
হাজিরা সাধারণত শুধু রোদ থেকে বাঁচার জন্যই ছাতা ব্যবহার করেন। আগে কেউ ভাবেনি যে ছায়া ছাড়াও অন্যান্য সুবিধা পাওয়া যায় ছাতা থেকে। ছাতায় ফ্যান যুক্ত করার বিষয়টিকে খুব গুরুত্ব দিয়েছি আমরা, কারণ আগামী বারো বছর হজ পড়বে প্রচন্ড গরমের মৌসুমে। আর সৌরবিদ্যুতের সুবিধা হলো সার্বক্ষণিক সরবরাহ থাকছে।
الحق ال اثنعشر سنة.
ফিলিস্তিনি সহকর্মী মানাল দান্দিসকে সাথে নিয়ে এই ছাতা উদ্ভাবন করেছেন মক্কার বিজ্ঞানী কামেল বাদাউই। গরমে আরাম দেওয়ার পাশাপাশি হাজিদের নিখোঁজ হওয়া ঠেকানোরও প্রযুক্তি থাকছে এই ছাতায়। এর সাথে যুক্ত আছে জিপিএস, থাকছে মোবাইল কিংবা অন্যান্য ইলেকট্রনিক ডিভাইস চার্জ দেওয়ার ব্যবস্থাও।
المظلة مزودة بخلايا شمسية.
সোলার প্যানেলে তৈরি হওয়া বিদ্যুৎ জমা থাকবে ছাতার হাতলে। এখানে ফ্যান, লাইট ও জিপিএস এর জন্য আলাদা আলাদা সুইচ রাখা হয়েছে। জিপিএস চালু করলে সঙ্গীদের সাথে সহজেই যোগাযোগ করতে পারবেন হাজিরা, একে অপরের অবস্থানও জানতে পারবেন।
طبعا نظام ال جي بي إس هو كمان مضاف.
অনেক কাজের এ ছাতায় প্রয়োজনীয় বিদ্যুৎ সরবরাহের জন্য যুক্ত আছে বেশ কয়েকটি সোলার প্যানেল। দুই উদ্ভাবকের প্রত্যাশা শুধু হাজিদের মধ্যে নয়, বিশ্বের অন্যান্য দেশেও জনপ্রিয়তা পাবে এই ছাতা। মীর মুশফিক হাসান, যমুনা নিউজ।